আমরা ব্যানার ম্যানার ছবি তুলবো না।
আসসালামু আলাইকুম, ভালো আছেন ভাই?
আমার খা
ভালো আছেন ভাই?
আলহামদুলিল্লাহ।
এই যে সকাল আটটার থেকে বিকাল চারটা পর্যন্ত একটানা ভোট শুরু হয়েছে এবং আপনি তো আমার জানা মতো আপনি তো অনেক কেন্দ্র করছেন, তাই না?
হুম।
মানে ভোটার সংখ্যা কেমন এবং ভোটার পরিস্থিতি কীরকম,
ভালো। ভোটার পরিস্থিতি সন্তোষজনক এবং পরিস্থিতি খুব ভালো।
তাই না?
হ্যাঁ, আলহামদুলিল্লাহ।
প্রিয় দর্শক, আমরা কিন্তু কথা বললাম এখানে ওই ভাইস চেয়ারম্যান সলিমুল্লাহ খান সেন্টু ভাইয়ের লোক, তাদের
ভালো আমার ছোট ভাই মাসুদ খান।
এই ভাইবাজার সাথে এবং তার খোঁজখবর নিলাম। এবং আমি এখন আছি ঢুলুগাঁও সরকারি উচ্চ বিদ্যালয় মাঠে এবং সবাইকে অনেক ধন্যবাদ।
হ্যাঁ।
ভোটের ভিতরে থাকে তো সমস্যা না।
না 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 আমি তো প্রিয় দর্শক, আমি কিন্তু এখন আছি গোলতলি
ঢুলুগাঁও গ্রাম, ঢুলুগাঁও কেন্দ্রে।
ওই ওই প্রিয় দর্শক, আমরা কিন্তু এখন আছি ঢুলুগাঁও সরকারি প্রাথমিক বিদ্যালয়। এখানে দুপুর গড়ে আসছে, এখানে ভোটার সংখ্যা একটু কম এবং সকাল থেকে উচ্চ বড় ভিড় ছিল। আবার এই কেন্দ্রের ভোট আটশো মতো নাকি? তাই ভাই আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম।
ভালো আছেন ভাই?
জি আলহামদুলিল্লাহ।
এই যে আপনাদের এখানে ভোটাররা ভোট দিতেছে এবং উৎসাহিত হবে, মানে এখানের ভোটারদের অনুভূতিটা কি?
এখন এইখানকার ভোটার ভোটারের অনুমতি অনেক সুন্দর, ঠিক আছে। এখানে মনে করেন নির্বাচনে আমাদের কেন্দ্রে আটশো ভোটার আছে, আটশো কেন্দ্রের মধ্যে আমাদের এখানে প্রায় ছয়শো সাড়ে ছয়শো ভোট কাস্ট হবে ইনশাল্লাহ। অনেক ভোটার উপস্থিত আছে, সকাল থেকে প্রচুর পরিমাণ ভোট হয়েছে। আমরা এখানে মনে করেন সৎ রাজনৈতিক ব্যক্তিত্ব যা আছে তারা আমরা ইনশাল্লাহ বেছে নেব, যারা নিয়ে আমাদের পাশে থাকবে সবসময় তাদেরকে বেছে নেব ইনশাল্লাহ।
ধন্যবাদ। প্রিয় দর্শক, আমরা কিন্তু প্রায় গাওদিয়া ইউনিয়নে অনেক কেন্দ্রে গেছে এবং সব জায়গায় ভালো এবং সুষ্ঠু পরিবেশে ভোট হচ্ছে এবং আমরা এখান থেকে বিদায় নিচ্ছি বিক্রমপুর দিনী মিডিয়ার পক্ষ থেকে। আসসালামু আলাইকুম।